আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে এই যে ঘরের পায়ের জোড়া দিয়া দন্না লাগাইয়া তারপরে A to Z বিস্তারিত দেখানোর চেষ্টা করব আর আপনাদের বলার চেষ্টা করব। এই যে এক প্রথমে পাইপটা জোড়া দিতাছি, পাইপটা জোড়া দিতাছি ইউক্লেক্টার কাঠ 3-2 3-2 ইউক্লেক্টার কাঠ পায়ের ভাঙ্গাইছে। পাড় ভাঙ্গানোর পরে এই যে জোড়া দেওয়া কাজ করতেছি, জোড়া দেয়া তারপরে লাগামো। এই যে পায়ের এখন খামের উপরে লাগাইতাছি, দেখেন এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খামে কোনো পায়ের টায়ের লাগানো নাই। এই যে খামে পায়ের লাগাইয়া লাট লাগাইতাছি। এখন দুইজনে মিলে নাট লাগাইতাছি, নাট লাগাইয়া দন্না লাগাবো। দন্না লাগানোর পরে আস্তে আস্তে সম্পূর্ণ কাজ শেষ দিব। আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। A to Z বিস্তারিত আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। ড্রিল মেশিন দিয়ে যে ছিদ্র করতেছি দন্না লাগানোর জন্য, এটা পায়ের মধ্যে লাগামো, সম্ভবত সবটাই খামের মধ্যে লাগাই, কিন্তু খামে আপনার ছিদ্রটা একবারে সাইডে পড়ে গেছে, নর্মাল হবো, যার জন্যে পায়ের মধ্যে একবারে ছিদ্র করে লাগাইতেছি। যে দন্না উপরে উঠাইতেছি, আমাদের পায়ের লাগান শেষ, চারিদিকে এই যে দন্না উপরে উঠাই এখন দন্না লাগামু। দন্না গোনা লাগামু আপনার পায়ের মধ্যে ছিদ্র করছি আর দন্নার মধ্যেও ছিদ্র করছি, পায়ের সাথে অ্যাডজাস্ট করে লাগামু যাতে অনেক শক্তিশালী হয়। খাম এটা নর্মাল খাম, খামের সাথে ছিদ্র করলে এই যে খামে দেখেন কি কেমনে করে কি লাগাই, এই যে নাট দিয়ে ছিদ্র করার পরে এই যে লাগাইতাছি। A to Z বিস্তারিত দেখতে থাকেন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, জানতে পারে এমনকি বুঝতে পারে। শেয়ার করবেন প্লিজ, একটা করে লাইক। একটা ঘরের কাজ করতেছি, নিচে ফোম লাগাইতাছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। নিচে ফোম লাগাইয়া তারপরে উপরে টিন লাগাবো। প্রচন্ড রোদ্রের মধ্যে ঘরটা তৈরি করা হইতাছে যাতে নিচে গরম না লাগে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে আগে ফোমটা লাগাইতাছি, লাগানোর পরে উপরে টিন লাগাবো। কিন্তু রোদের কারণে আসলে কাজই করতে পারতাছি না। দেখেন এই যে জিরিয়ে নিলাম, রোদ্রের মধ্যে কিছু করার নাই, এই জায়গায় কোনো ছাওয়া নাই। জিরিয়ে নিয়ে আবার কাজ শুরু করতেছি। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। টালি টিন দিয়ে ছোট ছোট রেস্টুরেন্টের ঘর তৈরি করার কাজ করতেছি। A to Z একে একে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ওই যে কাজের সময় ওই যে উপরে দেখেন একজন ওই যে টুয়ের উপর বয়ে রয়েছে, একবার মাথায় বয়ে বয়ে কাজ করতেছি। প্রচন্ড গরম, রোদ উঠছে, রোদে থাকাই যাইতেছে না। তারপরেও কাজের সময় আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, কেমনে করে কি কাজ করি। এই টালি টিনের ঘরগুলো অনেক সুন্দর হয় দেখতে, অনেক মজবুত, দেখতে অনেক ভালো হয়। এরকম টালি টিন দিয়ে আপনারা বড় বড় ঘর দিতে পারবেন, দেখতে অনেক সুন্দর হয় বড় বড় ঘর দিলে। যে আমরা কাজ করতেছি, সবাই রে ঘুরায় ঘুরাইয়া দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ছোট ছোট ঘরগুলা দেখেন, এই যে কাজের মাঝে প্রচন্ড রোদ উঠছে। বর্তমানে এই রেস্টুরেন্টের কাজ ক্লিয়ার অলরেডি চালু হয়ে গেছে অনেকদিন আগেই। সবাই যায় দেখে আসবেন কীরকম কি হয়েছে, কেমন হয়েছে, সবাই দেখে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।